আসসালামু আলাইকুম গাইস, দেখুন রাস্তাঘাটের কি জ্যাম। আজকে 3 দিন যাবৎ আমার বাচ্চার নিয়ে আমি মিটফোর্ডে যাতায়াত করতেছি। তো রাস্তারও অনেক জ্যাম, মিটফোর্ডেও অনেক হয়রানির শিকার হইতে হয়, সরকারি হাসপাতাল বইলা কথা। তারপরও বাচ্চার সুস্থতার জন্য আমার দৌড়াদৌড়ি করতে হইতাছে। ওই যে দেখুন রাস্তাঘাটও কি জ্যাম। আজকে 3 দিন দৌড়াইতাছি বাচ্চাকে নিয়ে। সবাই দোয়া করবেন আমার বাচ্চার জন্য। আমার বাচ্চা এই যে নদী দিয়া পার হইতে খুবই ডরায়, নৌকা উঠতেই চায় না, তার জন্য যাওয়ার সময় ব্রিজ দিয়া গেলাম। তো আমার বাচ্চার জন্য সবাই দোয়া করবেন। ফাইনালি পৌঁছাইছি 3 দিন পর। 3 দিন সিরিয়াল ধরতে ধরতে পারি না, তারপরও পারি নাই ডাক্তার দেখাইতে। আজকে 3 দিনের দিন আমি ডাক্তার, আলহামদুলিল্লাহ ডাক্তার দেখাই ওষুধ নিতে পারছি। তো এই যে দেখুন, যাওয়ার সময় একটু নৌকা দিয়ে পার হইছি। আমার বাচ্চা খুবই ভয় পায়, তারপরও অনেক কষ্টে পার হইছি। দৌড়াদৌড়ি করার পর এমন ক্ষুধা লাগছে যা বলার বাহিরে। তো এখানে আবার ফুচকা খাইছিলাম। এই তো দেখুন, এই ডাক্তার ডক্টর দেখাই যে বাড়ির পথে আবার রওনা দিলাম। সবাই দোয়া করবেন আমার বাচ্চার জন্য। এখানে আবার হাসপাতাল থেকে আসার পর অনেকক্ষণ আমরা ঘুমাই আসছিলাম, আমার বাচ্চা, আমি, আমার ছোট বোন। তো পরে দেখলাম মা রান্না করতেছে, তো যে একটু ভিডিও করলাম, আপনাদের সাথে শেয়ার করলাম আজকের মেনুতে কি আছে। তো আজকের মেনুতে দেশি মুরগি আনছে, সাথে ফার্মের মুরগির পা ছিল কয়টা দিয়ে দিছে। আর আমার খুবই খুবই পছন্দের কচু শাক, আমার কচু শাক খুবই ভালো লাগে। তো এই তো মাটির চুলা মায়ের হাতের রান্না খাবো, কাল বাসায় চলে যাব, তাই মা আমার জন্য এই যে কচু শাক রান্না করছে, মুরগির মাংস রান্না করছে। তো সবাই দোয়া করবেন আমার বাচ্চার জন্য, আমার বাচ্চার শরীরটা যেন আল্লাহ তাড়াতাড়ি সুস্থ করে দেয়। তো এখানে যে দেখুন আজকে দুপুরের মেনুতে কি কি আছে, আমার আম্মাজান কি রান্না করছে। এখানে কহি ভাজি ডিম দিয়ে ভাজি করছে, মিষ্টি কুমড়া দিয়ে গরুর মাংস দিয়ে। আমাদের ঢাকার মধ্যে মিষ্টি কুমড়া গরুর মাংস দিয়ে খুবই পছন্দের খাবার, কিন্তু আমি খেতে পারবো না, আমার মিষ্টি কুমড়া খুবই অ্যালার্জি। সাথে সাথে তারপর দুই টুকরা নিয়েছি, আমার খুবই ভাল লাগে মিষ্টি কুমড়া। কী করবো, এই চুলকানির জ্বালায় ও আরও টিকতে পারা যায় না, কোনো কিছু খাওয়া যায় না, তো সব কিছুতেই এখন অ্যালার্জি। তো দেখুন কি কি নিলাম। তো ফার্স্টে আমি অনেকখানি কচু শাক ভাত ছাড়াই সুদা সুদা খেয়ে ফেলছি। এখানে যে সব খাওয়া দাওয়া করতেছি, কী কী নিছি, কচু শাক, মিষ্টি কুমড়া, মুরগির মাংস। আমার মায়ের খুবই শখ মুরগি, হাঁস এগুলা পালার। আমার ভাল লাগে না, আমার খুবই ডর করে। তারপরও মার যেহেতু শখ, মা খুবই পালে, সব কিছুই পালে। মুরগি বলেন, হাঁস বলেন, সবই মা বাসায় পালে। মুরগির ডিম ঠিকই খাই, কিন্তু মুরগির ভাল লাগে না আমার।